বন্ধুরা, গরমকাল তো প্রায় এসেই গেল। এই গ্রীষ্মের দাবদাহে পেট ঠান্ডা রাখতে লাউ ডালের কোনো তুলনা হয় না। তবে আজকের ডালটা কিন্তু একটু স্পেশাল। বেশ জনপ্রিয় ইন্দুবালা ভাতের হোটেলের সেই অত্যন্ত সুস্বাদু মুখরোচক বিউলির ডালই আজ তোমাদের তৈরি করে দেখাবো। নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজকের রেসিপি লাউ দিয়ে বিউলির ডাল, আর সঙ্গে থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। ঠিক আছে, তাহলে তোমরা দেখতে থাকো রেসিপিটা আমি ঠিক কিভাবে করছি। রেসিপিটা করার জন্য আমি গ্যাস ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর প্রথমেই ভেজে নেবো আমি বিউলির ডাল। এখানে আমি 100 গ্রাম বিউলির ডাল নিয়েছি। এবারে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে ডালটা আমি ভেজে নেব। আর ডালটা তোমরা অতিরিক্ত ভেজো না, তাহলে কিন্তু সেদ্ধ হতে অসুবিধা হবে। ডালটা ভাজতে ভাজতে যখন একটা হালকা ভাজা গন্ধ বেরোবে তখনই বুঝবে ডালটা ভাজা হয়ে গেছে। ডালটা খুব ভালো করে ভেজে নিয়েছি, আর ভাজতে ভাজতে ডালটার থেকে দারুণ একটা ভাজা গন্ধ বেরিয়েছে। এবারে ডালটাকে নাবিয়ে নিয়ে ভালো করে ধুয়ে নেব। এবারে ডালটা ধুয়ে নিয়ে গ্যাস ধরিয়ে একটা প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি ডাল, আর দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি জল। এই মগটার আমি 1.5 মগ জল দিচ্ছি। 100 গ্রাম ডালের জন্য আমি 1.5 মগ জল দিলাম। এবারে প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিয়ে আমি 4টে সিটি দিয়ে নেব। গ্যাসের আঁচটা বাড়িয়ে দিলাম। ডালটা সেদ্ধ হতে হতে এদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি অল্প একটু আদা, দিয়ে দিচ্ছি 1 চামচ মৌরি, আর দিয়ে দিচ্ছি 10-12খানা গোলমরিচ। এবার এটা একত্রে আমি শিলে বেটে নেব। আচ্ছা, ডালটা সেদ্ধ করে নিয়েই গ্যাস ধরিয়ে আবারও আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়ায় ঢেলে দিচ্ছি ডাল। এবারে ডালের মধ্যে লাউগুলো দিয়ে আমি সেদ্ধ করে নেব। এখানে আমি বেশ খানিকটা লাউ এরকম ডুমু ডুমু করে কেটে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো। অনেকে কিন্তু বিউলির ডালে হলুদ পছন্দ করে না, তবে আমি সামান্য একটু হলুদ দিলাম। এবারে সমস্তটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আমাদেরই ফেসবুক পরিবারেরই একজন সদস্য প্রতিমা রয় কর্মকার এই রেসিপিটা করার জন্য রিকোয়েস্ট করেছিলেন, আর তারই রিকোয়েস্টে আজকে আমি এই রেসিপিটা করছি। Thank you প্রতিমা। আর তোমাদেরও যদি এই রকম নিত্য নতুন রেসিপির আইডিয়া থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি রেসিপিটা করার চেষ্টা করব। এবারে লাউগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েই লাউগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। আর দেখো লাউগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, ডালটা ঘন হয়ে গেছে, তাই আমি একটু গরম জল দিচ্ছি। তোমরাও গরম জল দিও, তাহলে ডালটা খেতে বেশি ভালো লাগবে। আর বিউলির ডাল একটু পাতলা হলেই খেতে বেশি ভালো লাগে।
এবারে টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। আমি এখানে 1 চামচ ভর্তি করে চিনি দিলাম, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে নিয়ে আমি আর একটুখানি ফুটিয়ে নেব, মানে একটা ফুট দিয়ে নেব। যেহেতু জল দিলাম, যদিও গরম জল দিয়েছি, তাও একটুখানি ফুটিয়ে নিচ্ছি, তাহলে খেতে খুব ভালো লাগবে। আর বন্ধুরা, তোমরা তো বিউলির ডাল প্রত্যেকে নিশ্চয়ই খুব টেস্টি করে তৈরি করতে পারো, কিন্তু আজকে যে প্রসেসে আমি তৈরি করছি এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখো, খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। আর খেয়ে যদি তোমাদের ভালো লাগে তাহলে ছোট্ট একটা কমেন্ট করে দিও, আর লাইক শেয়ার করতে ভুলো না যেন। ডালটা আমি একটা ফুট দিয়ে নিয়েছি। এবারে ডালটাকে আমি নামিয়ে নেব। এবারে ডালে ফোড়ন দেওয়ার জন্য আবারও আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়ায় দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে আমি 2 চামচের মতন সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দিচ্ছি ফোড়ন। এখানে দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর 1 চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব। গ্যাসের আঁচটা অবশ্যই লোতে রেখো। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি হিং। এই ডালে কিন্তু একটু হিং দিলে ফ্লেভারটা দারুণ আসবে। আর হিং দেওয়ার সময় অবশ্যই গ্যাসের আঁচটা একেবারে লোতে রাখবে। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিলাম হিং সমেত। এবারে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা ডাল। ফোড়নটা দিয়ে ডালটা একটু নাড়াচাড়া করে নেব, মানে একটুখানি ফুটিয়ে নেব। একটুখানি ফুটিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। এই আদা, মৌরি আর গোলমরিচ বাটাটা দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ ফোটাবে না, তাহলে মৌরির যেটা মিষ্টি গন্ধ আছে সেটা নষ্ট হয়ে যাবে। তাই একটু ফুটিয়ে নিয়েই আমি গ্যাসটা অফ করে দেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই বিউলির ডালে আদা আর মৌরির সাথে একটু গোলমরিচ বেটে দিও, দেখবে এর ফ্লেভারটা কিরকম আসে। এবারে আমি গ্যাসটা অফ করে দিলাম। এবারে নামাবার আগে দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। দিয়ে দিলাম এক মুঠো ধনে পাতা। এবারে ধনে পাতা আর ঘি দিয়ে একটু মিশিয়ে দিচ্ছি। দেখো কতটা লোভনীয় হয়েছে দেখতে, আর দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এবারে 2 মিনিটের মতন স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, লাউ দিয়ে বিউলির ডাল ফাইনালি রেডি। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ঠিক আছে, টাটা।